পনির তরকারি দেখো। চান
আজকে হচ্ছে দিদার খরচ বা অনেকে বলে শ্রাদ্ধ, তা এটা বাজে শোনা যায়, তা খরচই বলে আমাদের এখানে প্রায় জানা হয়। তা দিদার জন্য কিছু আয়োজন করা আছে একটু বাল্য সভা মতন। দিদার আজকে অন্ন দেওয়া হবে, মা অন্ন দেবে মানে ভাত দেবে। তা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে দেখবে। আর আজকে না জানুয়ারি ছাব্বিশ, তা বাচ্চারা স্লোগান দিতে দিতে রাস্তা দিয়ে যাচ্ছে, চলো দেখবে। আর সবাই কাজে না ব্যস্ত হয়ে রয়েছে সকাল থেকে। তা আশা করছি তোমাদের ভালো লাগবে। গ্রামে কিভাবে এই খরচ হয় সেটা দেখবে আজকে।
জানুয়ারি ছাব্বিশ, সব বাচ্চারা দেখো বড় থেকে ছোট সবাই লাইন দিয়ে যাচ্ছে।
এরা হচ্ছে ইলেকট্রিক্যাল
গ্রামের প্রাইমারি স্কুলে ছাত্রছাত্রীরা।
এই যে হচ্ছে টেন আর ক্লাস টু ছাত্রছাত্রীরা আছে আমাদের গ্রামেরই স্কুলে পড়ে সবাই।
কোনো সকাল দিয়ে রান্না বান্না করে যাচ্ছে, একা একা মাছ কাটা ধোয়া সব কিছু করলো জানো। এই দেখো, ওই যে হচ্ছে কাতলা মাছ নাকি বলো, রুই আর কাতলা মাছ ফুলকপি দিয়ে রান্না করবে বুনু, ফুলকপি আলু দিয়ে। এখনো খাই নাই সকাল দিয়ে, বুনুও খাই নাই আমরাও খাই নাই এখনো। বাজে কটা জানো? মাত্র বারোটা। সকালে খাওয়া কাজে এত ব্যস্ত যে কেউ খাওয়া হয় না জানো।
এই যে ভাই আর নন্দজামা বসে গেছে খেতে, সকালে রান্না হয়ে গেছে। তার মাঝখানে দেখো শিঙি মাছ রান্না করেছিল বুনু, সেটি খাচ্ছে। আর অনেক কিছু নিরামিষও হয়েছে রান্না, মা উপরে বসে খাচ্ছে। এদিকে।
সবাই নমো দাও, নমো দাও, দাদা আসছে একটা, সবাই নমো দিচ্ছে। বাহ বাহ, গুড। ওরে বাবা রে, ওঠো ওঠো ওঠো,
অনেক সময়
সবাই নমো দিচ্ছে।
পায়ে হাত দিয়ে নিয়ে নাই, তুমি আগে থেকে কই দিচ্ছ।
বাহ দেখো, ওরে বাবা রে, ওরে বাবা, সবাই নমো। এ বাবা রে, ওঠো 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 বা।
নিরামিষ আলু সিদ্ধ, বেগুন ওলকপির তরকারি, বরবটি ভাজা আর আমড়ার টক। সকালে নিরামিষ এত কিছু হয়ে গেছে আর সবাই খাচ্ছে দেখো।
এই দেখো, এই যে ভাত বসিয়ে দিয়েছে কাকিমা, আর লোকজনও এসে গেছে, বয়স্করা, বাচ্চারা, কাকিমারা আসছে, পাশের বাড়ি পিসিরা, বাচ্চারা খেলছে সবাই।
কয় কেজি চাল দিছিল?
বারো বারো সাল দিছি।
বারো কেজি? বাবা, অত লাগবে?
হুম,
অত লাগবে? বারো কেজি তো লাগতো না, আট কেজি দেওয়াই ঠিক ছিল।
হুম।
বারো কেজি চাল বেশি হয়ে যাবে। হ্যাঁ হবে নাকি কমেন্ট করে জানাও। এই সন্টু, তুই একা একা তিলক করতেছিস? এই ও তিলক, হ্যাঁ একা একা তিলক করছে, আমি সবার জন্য এনেছি। এই যে তিলক দেবো। প্রদীপ সাজানো হয়ে গেছে, ধূপ দীপ সাজানো হয়ে গেছে। এই যে লাউ ভাজা হয়েছে, লাউ ভাজা, হ্যাঁ এটা হচ্ছে গ্রিন মটর দিয়ে লাউ ভাজা হয়েছে, হাঁড়ি ভর্তি ডাল আর টমেটো চাটনি, এই যে মিষ্টি টমেটো চাটনি আগে, আর আর হচ্ছে যে পনির তরকারি। দেখো চানা পনির, ফুলকপি দিয়ে আলু দিয়ে সবজি। এই পাশে মা এই যে মন্দিরের জন্য রান্না করছে, অন্নভোগ পনির রান্না করছে, নিয়ে মন্দিরে ভোগ লাগাবে। আরও রয়েছে রান্না করা আছে, হয়ে গেছে মন্দিরের এই পাশে মন্দিরই রান্না করা হয়েছে।
এই যে ভাত হয়ে গেছে, মেজে বোনটি বালতিতে ভাত উঠায় দিচ্ছে বড় ই দিয়ে, আর আমি বালতি ঢেলে ঢেলে ভাতগুলো ই করে দিচ্ছি, ঝরা দিচ্ছি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে জানো, প্রায় দুটো বাজতে গেল। ভাত ঢালার জন্য ই ছিল না, যে চালনটা ছিল তাহলে বালি চালা চালন দিয়ে উপরে মশারি দিয়ে ভাতটা ই করা হচ্ছে। তাই চালনটা ছিল না, কাজের ওখানে ছিল, আনতে আনতে লেট হয়ে গেছিলো, তাই ভাতটা একটু পরে বসানো হয়েছে। হ্যাঁ,
দিদার জন্য ভাত গোছানো হচ্ছে, ভাত সাজিয়ে দিয়েছি।
এ বাবু, এ পেশায় না, এ পেশায়।
এই যে লাউ ভাজা দেওয়া হয়েছে, আর এখানে পনির যাচ্ছে, কারণ দিদাকে দিয়ে তারপর সবাইকে দেবো খাইতে।
এই দেখো।
হুম, খুব ভালো তিলক করেছো, গুড।
এটা নে, এটা ধর।
ডালটা
তাহলে মিষ্টি দেওয়া লাগবে না একটু? ও মা, হ্যাঁ বাবু সাহেন, ওই যে ফ্রিজে সে মিষ্টি রয়ে আনছে না, দেখ যাই রয়েছে ফ্রিজ ট্রিজ, দা দুটো মিষ্টি নিয়ে আয়, তোরা যা, যাবা তোরা যা, যা ফিস ফিস।
নিয়ে একটা
এই যে দুটো মিষ্টি দিয়ে পাশে না দুধ দিয়ে দেবো, কারণ দিদা দুধ দিয়ে কলা দিয়ে আর গুড় দিয়ে খেতে ভালোবাসতো, অন্য কিছু খেতো না দিদা, দুধ দিয়ে কলা দিয়ে ভাত মাখা দিতাম, সেদিন খুব ভালো ভাত খেতো জানো। তা আজকেও গুড় দিয়ে কলা দিয়ে ভাত দেবো। গ্লাসটা একটু ছোটো হয়ে গেছে, কলা দেওয়া যাচ্ছে না, তাই বড় গ্লাসটা দিয়েছি চেঞ্জ করে।
এদিকে সবাই বসে গেছে খাওয়ার মানে খেতে দেওয়ার জন্য। দিদাকে দিয়ে তো সবাইকে দিতে হবে। এই লেবু গাছতলা দিদার ভাত দেবো, কারণ দিদার লেবুও ভালোবাসতো। তা ভাবলাম যে লেবু গাছতলায় জায়গা করে দিয়েছি দিদার ভাত দেওয়ার জন্য। আসছে বরমশাই, পিসিমা আসছে একজন, মা দেবে ভাত দিদাকে। প্রতিদিন দিদাকে ভাত দেওয়ার সময় ভাতগুলো মাখায় দিতাম যেন। জলের গ্লাসটা এই পাশে দাও, হয় এই দুধের পাশে যেত। দিদারা চামচ দিয়ে ভাত খেত, হাত দিয়ে খেতে পারতো না। তা আজকে তো আর ভাত মাখায় দিচ্ছে না মা, তাই মাকে বললাম যে মা ভাত মাখায় দেবো না। মা খুব কান্না করছিলো জানো ভাত দেওয়ার সময়। আর আসবে না দিদা আমাদের সাথে, একসাথে আর দেখা হবেও না। ভালো থাকুক। মা খুব কাঁদছিল ভাত দেওয়ার সময়। সবাই একদিন চলে যাবে এইভাবে ছেড়ে সবাইকে। সবাই প্রণাম জানিয়ে চলে যাবো ওইখানে। দিদারে ভাত দিলেই সবাই ভাত পাবে তাই বললো বয়স্করা। অনেকে আছে রাত্রিবেলাও দেয় সন্ধ্যার পরে। তা বললো না আগে তোমার দিদাকে দাও ভাত। এদিকে সবাই বসে গেছে যে ভাত খেতে, সবাই দেয়া থাওয়া ব্যস্ত। এদিকে সুস্মিতা সব বাচ্চাদের কপালে তিলক দিয়ে দিচ্ছে, তারপরে হাতে এক টাকা করে দিয়ে দেবে সবারই।
এদিকে আমি বয়ে বয়ে নিচ্ছি সবার জন্য ঘরে।
সব কিছু বয়ে এনে দেখো ঘরে দিচ্ছি আমার ভাইকে, বরমশাইকে, সবাই ঘরে বসে খাচ্ছে, আর বাবাও খাচ্ছে উপরে।
চলো চলো, সবাই ছেড়ে চলে গেছে। যে পান খাচ্ছে বড় মা। সন্টু পয়সা চিল্লার নিয়ে দেখো কি করছে, পয়সার ডাব্বা ছিল, সবাইকে এক টাকা এক টাকা করে দিয়েছে। সন্টু ভাত খেয়েছে একা একা না। চলো চলো মা আসো। আমার ছোট হয়ে গেছে, ওটা ছোট হাতা ছোট হাতা করছিল না, তা একবারে বড় হাতা দিয়ে দিচ্ছে নিকিতা।
এটা না তোমার ই রহো কি কয় ওই যে ফ্রন্ট ফ্রন্টে কি কয় সামনে, মানে ভিডিও ফার্স্টে থাম্বনেল না কি কয়।
কি রাখবো, থামনিল থামনিল সামনে রাখবো। এক হাতা ডাল নিয়ে সবাই দেওয়া যাবে।
এক লাগবে।
হুম হ্যাঁ,
এই দাঁড়াও, আমার ডাল দিয়ে দাও।
নাও চুমুক দাও।
এই যে এদিকে ডাল দিয়ে দাও।
খালি ডাল খাবে সবাই কি? হ্যাঁ, ভাত কই, ডাল দাও আগে।
ওদি লেবু দুটো চিড়ে নিয়ে আসলে হতো না?
লেবু আছে কই?
আছে।
হুম নাই। লেবু গাছ তাহলে দিদারা ভাত দেওয়া না, যাওয়া লাগবে না অনেকে।
বুনু দিতে লেগে গেছে, নিকেতা যাচ্ছে।
ওদি আমার জন্য একটু চাটনি রাখো।
ওই যে তোমার
আরে আসা আসা দিচ্ছে।
ওই দিদিকে চাটনি খাও না নাকি?
চাটনি খাবো আর ডালি খাবো। হ্যাঁ
টুম্পা দিয়ে প্লে থাল
boudi টমেটো খাও না নাকি?
কে না কি হয়েছে?
কি চাটনি বাটনি খায় না, মিষ্টি খায় না, কি ওদের তোমার সুগার খাও, সুগার না সেজন্য খায় না।
মিষ্টি চাটনি ভাল লাগে না তে? তো আমরা বসি আনে, শেষে আমরাও বসে গেছি এই যে খেতে সবাই মিলে।
মেহেকরা মাঝে মাঝে মদন ডাকি, হয় পোলাটারও ডাকো মদন আর নাতিদেরও ডাকো মদন।
তা বাবাও মদন মাইও মদন।
না খাওয়া দাওয়ার পরে ধোয়া ধুই করে মাজা ঘষা পরে এই যে দেখো রেডি টেডি হয়ে চলে যাচ্ছি আমরা কোথায় বলো তো? নন্দী জামাইয়ের সঙ্গে ঘুরতে। তা বেলা তো চলে গেছে, বড় লিস্ট নিয়েছিলাম যে যাব পার্কে যাব, ড্যাম সাইডে যাবো একটু ঘুরতে, তারপর হচ্ছে ওই যে এরোপ্লেন যে জায়গায় ই বানাচ্ছে সেই জায়গায় ওইখানে যাব। তা কিছুই হবে না মনে হচ্ছে, বেলা গেছে। তা যেই দেখি ফুচকা টুচকা যদি রাস্তায় সাইড দিয়ে এটা ওটা একটু খেটে চলে আসবে আর কি।
কপাল কপাল
কপাল হয় না গো, এত কাজের ভিতরে চাপাচাপি, মানে এত কাজের প্রেশারের ভিতরে হয় না ঘোরাফেরা। তা বুনুরা কালকে চলে যাবো, এটা অসুবিধা হচ্ছে, নাহলে কালকে যাওয়া হতো। তা যেয়ে দেখি বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে পড়লাম।
আমরা আমরা আর মালকম ভিতরে যাবো না, না যাবো মালকম ভিতরে আবার বাড়ি যাবো ভিতর।
কারে আর একটা কার আসবে পিছনে, ওইটা আমাদের কার আসবে আর বুনুদের কারে এই যে যাচ্ছি। এই যে মেন সমস্যা বমি, যাই না ভালোভাবে আছি, ঠাকুরের নাম করার জন্য বমি না হোক। এনতে কুড়ি বাইশ কিলোমিটার। সন্টু সন্টু পিছনে হয়ে গেছে। যে সন্টু দই গুপচুপ খাচ্ছে আর ডুগু। আমরা গুপচুপের দোকানে আসছি গুপচুপ খাওয়ার জন্য। পিছনে বাস স্টেশন, এই যে বাস বেরোচ্ছে দেখো। তা সেইখানে খালি গাড়ি ঘোড়া শব্দ। ওখানে খাওয়াবা। এই যে খেয়ে দেখো না কেমন। মেকু তুমি খাবে বা এটা খেয়ে দেখো, খাইছে যা।
ও ঝাল গুপচুপ খায় আর ঝাল লেগে গেছে।
গিয়েছি ফুচকা টুচকা খেয়েছে ওরা সবাই, চাট গুপচুপ দই গুপচুপ। তা ওরা খেয়েছে, আমি আর খাই নাই, কারণ আমার গাড়িতে যে যে জানো তো বলেছি বমি করি, তা কী বলবো সত্যি সত্যি বমি করেছি। আর আমি কিছু খাই নাই। তখনই এই যে আমার এটা দই গুপচুপ আনিয়েছে, আর এমনি খালি গুপচুপও আনা হয়েছে, তা কিছু খাইনি আর কি। তা ভালো লাগছে না গো। তা আজকের মতন ব্লগটি এই পর্যন্ত, কালকে আবার দেখাবে। Tata, bye bye, good night. গলাটা না বসে গেছে জানো, মানে বমি করে চিড়ে গেছে, আর খুব খারাপ লাগছে জানো।